Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এখানে আপনাদের ভাইয়া রুই মাছ নিয়ে এসছেন বাজার থেকে। মাছগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ওখান থেকেই একদম আঁশ ছাড়িয়ে কেটে কুটে নিয়ে এসছে। আমাদের এখানে বড় মাছ কাটার মতো বটি নেই, তাই আর কি যখন বড় মাছ নিয়ে আসে বেশিরভাগ কেটে নিয়ে আসে। তো এখানে মাছগুলো কেটে নিয়ে এসেছে, আমি ভালো করে দু তিনবার করে ধুয়ে নিচ্ছি। আর রুই মাছটা খুব ভালো আর খেতেও খুব ভালো লাগে। এগুলো হচ্ছে অন্ধ্রের রুই, যেগুলো বরফে আর কি পাওয়া যায়। তো এখানে জ্যান্ত মাছও পাওয়া যায়, কিন্তু তার থেকে এই বরফের রুই মাছটা, যেটা অন্ধ্রের রুই হয় আর কি, সেটা খেতে খুব টেস্ট হয়, আপনারা তো সবাই জানেন। তো খুব ভালোভাবে এখানে আমি পানি পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। আর এখানে প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে কী আর রান্না করব সেটাই ভাবছিলাম। তো এখানে গরম হলেও কিন্তু শীতের সবজি এখনও ভালোই পাওয়া যাচ্ছে। বারো মাসই আমাদের এখানে সব রকম সবজি পাওয়া যায়, যেহেতু আশেপাশে পাহাড়ি এলাকা তাই। তো এখানে মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
মাছ ধুয়ে নিলাম, তারপরে রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। আর এই আলুগুলো পাহাড়ি আলু, ছোট ছোট, খেতে খুব ভালো, এই আলুর স্বাদ খুব ভালো। তো এই ধরনের আলু আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, বেশি বড় বড় পছন্দ করে না। তো আলুগুলো আমি ছিলে আর এইভাবে ফালা করে নিয়েছি, একটা আলু দুটো। আর অনেক দিন পর ফুলকপি রান্না করব। ফুলকপি, পাহাড়ি আলু, আর এখানে পেঁয়াজ আর একটা টমেটোর কেটে নিয়েছি, একটাই ছিল আর কি। আমাদের আনিসা কাঁচা টমেটোর খেতে খুব ভালোবাসে, খেয়ে নিয়েছে। আজকে আবার বাজার আছে, নিয়ে আসবো। আর এখানে আছে রুই মাছ, ওই যেগুলো রান্না করব সেগুলো আর কি নিয়েছি। মাথা দুটো লেজা আর দু তিনটে পিস আছে আর কি। তো চলুন রান্নার সঙ্গে সব জোগাড় করে নিয়েছি, এবার রান্না বান্না করা যাক। মাছগুলো আমি এখন একটু মশলা মাখিয়ে নেব, তারপরে ভেজে নেব। গ্যাসটা অন করে দিই, কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিই, মাছ ভাজা হবে। আর এখানে চালটা ধুয়ে রাখা হয়েছে, এখানেও গ্যাসটা অন করে দিই। ভাত চাপিয়ে দিলাম, একদিকে ভাত হবে আর একদিকে আমি ফুলকপি আলু দিয়ে রুই মাছটা রান্না করে নেব। কড়াইটা ততক্ষণ গরম হোক, আর এদিকে আমি মাছে মশলাগুলো মাখিয়ে নিই। হলুদ গুঁড়ো দিই, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে, ধনিয়া পাউডার, আন্দাজ মতো নমক। এবার আমি ভালো করে মাছটা মেখে নিই। মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। একটু বেশি করে অ্যাড করলাম। মাছ ভাজার পরে এই তেলেতে রান্না করে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা হোক, তারপর আবার আসছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পালট করে নিই। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। এদিকটাও ভেজে এবার তুলে নেব। এদিকটাও ভালো করে ভাজা হয়ে গেছে দু পিঠই। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছের মাথাগুলো দুবারে ভেজে নিচ্ছি, এগুলোও দুবারে ভেজে তুলে নেব, তারপরে আবার আসছি। মাছের মাথাটা উলট পালট করে দিলাম, এটাও ভেজে তুলে নেব। ভাতটাও ফুটবো ফুটবো হয়ে এসেছে, একবার হাতা করে নেড়ে দিই। এইভাবে থাক, ফুটে গেলে আর পড়বে না। একটু ঘুরিয়ে ঘাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মুখগুলো আর রান্না করবো না, এগুলো ভাজা রেখে দেবো দুটো মেয়ের জন্য। রান্না করলে ওরা খেতে চায় না, আর এমনি মাছের মুখ ভাজা খেতে খুব ভালোবাসে। হয়ে গেছে, এবার তুলে নেব। ভেজে নিয়েছি ভালোভাবে, এবার তুলে নেব।
এই মাছ ভাজার তেলের মধ্যেই কটা বড়ি দিয়ে দিচ্ছি, বাচ্চারা কেউ খাবে না, আমি আর আপনাদের ভাইয়া খাবো। এগুলো নদিয়া স্পেশাল বড়ি ওখানকার। ভাজা হয়ে গেছে, তুলে নিই। মাছের প্লেটেই রেখে দেবো। এতে আর সামান্য একটু তেল দেবো। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিই। নেব। এই পেঁয়াজের উপরেই কপিটা দিয়ে দিলাম। অসময়ের কপি, তাই একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। অল্প করে নমক দিচ্ছি। দু এক মিনিট কপিটা একটু নাড়াচাড়া করে নেবো তেল পেঁয়াজের মধ্যে। তেল পেঁয়াজের মধ্যে কপিটা দু এক মিনিট নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম অ্যাড করে দিলাম। এটা দু এক মিনিট নাড়াচাড়া করে নেব। এরপরেই দিয়ে দিলাম একটা টমেটো, কতগুলো কাঁচা লঙ্কা। দু এক মিনিট আলু কপিটা ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবার মশলা অ্যাড করে দেবো। মশলায় আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো। একটু উপর নিচে নাড়াচাড়া করে নিই, মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিই। বড়ি কটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। মশলাটা ভুনার জন্যে একটু পানি অ্যাড করি। সবজির সঙ্গে ভালোভাবে মশলাটা ভুনে নিই। কপি আলুর সবজিটা ভুনা প্রায় হয়েই এসেছে। আর এখানে ভাতটাও ফুটে গেছে, হয়েই এসেছে, সামান্য বেরিয়ে এসেছে। রান্না হচ্ছে, প্রচণ্ড গরম, কিছু করার নেই, খেতে গেলে রান্না করতে হয়।
কপি আলু সবজিটা ভালোভাবে ভুনা হয়ে গেছে। এবার রান্নার জন্য পানিটা অ্যাড করে দেবো। দেখে তো মনে হচ্ছে দারুণ লাগবে খেতে। অ্যাড করে দিচ্ছি। আর আর একটু লাগবে, ঝোল ঝোল রান্না করব। এক তরকারি ভাত। পাইপ লাগানো আছে দেখ। কিছুক্ষণ পর চলে এলাম। ঢাকনাটা একবার খুলে ভালো করে সবজিটা একটু নাড়াচাড়া করে দিই। এবার আমি মাছগুলো অ্যাড করে দেবো। আর দেবো না, বাচ্চারা বেশি মাছ রান্না খেতে চায় না, এতেই হবে। দুবারে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একদম কমিয়ে দিলাম। জিরো আঁচে বসিয়ে রাখবো দশ পনেরো মিনিট। তার মধ্যে আলু কপি সব সেদ্ধ হয়ে যাবে আর রান্নাও রেডি হয়ে যাবে। আর এখানে ভাত রান্না হয়ে গেছে। আর এই মাছগুলো ভাজা আছে, থাক, বাচ্চারা খাবে। তো রান্না হোক, আবার আসবো কিছুক্ষণ পরে। কিছুক্ষণ পর আবার দুবারে চলে এলাম। গ্যাসটা একটু জোরে করে দিলাম। রান্না তো একরকম হয়ে গেছে, একটু নমকটা চেক করে নেব। নমক মির্চি একদম ঠিক আছে। পাতলা ঝোল ঝোল রান্নাও একদম রেডি। এরপর আমি কিছুটা ভাজা জিরে ছড়িয়ে দিচ্ছি। ভাজা জিরে ছড়িয়ে দিলাম। দু এক সেকেন্ড একটু গ্যাসটা জোরে করে খতখতিয়ে ফুটিয়ে নেব।
ফুলকপি আলু বড়ি দিয়ে রুই মাছ রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকাটা লাগিয়ে দিই। আবার কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না করার পরে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এই যে রান্না কিন্তু দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে, আশা করি খেতেও খুব ভালো হবে। তো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করব, তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো বাই বাই।